সবাইকে Ananya's ONB KiTcHeN স্বাগত। আজ বানিয়ে দেখাবো একদম অন্যরকমভাবে নিরামিষ বাঁধাকপি, যা বাড়িতে তোমরা বানিয়ে না খেলে বিশ্বাস করবে না। ভিডিওটা দেখার সাথে সাথে প্লিজ একটা লাইক করে দিও। এখানে সরু করে কুচিয়ে রেখেছি বাঁধাকপি আর বড় বড় টুকরো করে কেটে রেখেছি আলু, দুটো টমেটো, একটু মটরশুঁটি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। যারা নতুন ভিডিও দেখছে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, এভাবে পাশে থেকে একটু হলুদ এবং নুন দিয়ে সমস্ত বাঁধাকপিগুলো দিয়ে দিব। দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। এখানে বাঁধাকপিটা আমি একটু ভাপিয়ে নিয়েছি, ঠিক আছে, বাকিটা একটু রান্নার সাথেই হবে। আর একটু ঠান্ডা জলে ভালো করে কিন্তু ধুয়ে নেবে। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে ওতে দিয়ে দিলাম হাফ চামচের মতো একটু জিরে। জিরে একটু ভালো করে ভেজে নেবে, নাহলে কিন্তু জিরে কাঁচা গন্ধ লাগবে। তারপরে হাফ চামচের মতো একটু হিং দিয়ে দিলাম এখানে। হিংটা কিন্তু অবশ্যই এখানে ইউজ করবে। তারপর ওতে দিয়ে দিলাম টুকরো করা আলু, নুন, হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। ভিডিওটা কেমন লাগছে প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। আর এইভাবে বাড়িতে যদি বানিয়ে তোমরা না খাও কিন্তু সত্যি তোমরা মিস করবে এই রান্নাটা। হালকা যখন আলুটা একটু সেদ্ধ হয়ে আসবে তখন ওতে দিয়ে দিলাম ছোটো চামচে 2 চামচ আদা বাটা। আদাটাকে ভালো করে কিন্তু একটু ভেজে নেব। তারপর ওতে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই মাত্র দুটি উপকরণ দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের এই বাঁধাকপি বাড়িতে বানিয়ে সবাইকে কিন্তু চমকে দিতে পারেন। তারপরে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটিটাও ভালো করে একটু মশলার সাথে একটু ভেজে নেব। তারপরে যে দুটো টমেটো নিয়েছিলাম সেটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। এখানে কুচিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ওতে ঢাকনা দিয়ে দেবো যাতে টমেটোটা একটু নরম হয়ে যাবে। টমেটোটা যখন নরম হয়ে আসবে একটু খুন্তির সাহায্যে একটু ঘেঁটে নিয়ে ওতে দিয়ে দিলাম সেদ্ধ করা বাঁধাকপি। ভালো করে মিশিয়ে নেবো মশলার সাথে। এখানে কোনো রকম কোনো জল আমরা ইউজ করবো না, জল ছাড়াই বাঁধাকপিটা রান্না করব। ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। তারপরে বাঁধাকপিটা ঢাকনা দিলে ওর একটা জল বেরোবে, ওই জলে কিন্তু বাকি যে বাঁধাকপিটা সেদ্ধ হওয়া বাকি আছে সেটা আমার সেদ্ধ হবে। একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম। ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। যখন একটু বাঁধাকপিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা হাই করে সমস্ত জলটা কিন্তু টানিয়ে নেবো, তাহলে কিন্তু একদম ঝুরঝুরে বাঁধাকপিটা তৈরি হয়ে যাবে আমাদের। এরপরে ওতে দিয়ে দিলাম একটু গরম মশলা, একটুখানি ঘি। ঘিতে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই ঝুরঝুরে বাঁধাকপি। বাঁধাকপিগুলো যেমন ঝুরঝুরে আছে, আলুগুলো একদম গোটা গোটা আছে। বাড়িতে বানিয়ে খাবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।